এখন সন্ধে 6:30 মতো বাজে, আর এখন আমরা সন্ধেবেলায় এই হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, আমি আর মামন। কিছু শপিং করবো বলে। আজকে আমাদের 3 দিন না 4 দিন হলো, 4 দিন 3 দিন হলো, সরি, আমাদের 5 দিনের ট্যুর। তাহলে চলুন আজকে কী কী কিনবো আপনাদেরকে দেখাবো। বাজারে তো চরম ভিড়, কী নেবো এখনও জানি না।
বাজার করতে এসে কি ভিড় বাজারে, মানে জনজোয়ার চললো একবার, এতটাই ভিড়। চলো সামনে।
ভিড়টা আশা করি দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড়। 6:45 বাজে এখন। আমরা এখন কেনাকাটি করতে বেরিয়ে পড়েছি। জানি না, বলো কোথায় দেখবে। এইবার আমরা একটু গলির ভিতর দিকে ঢুকে পড়েছি, গলিগুলোকে একটু এক্সপ্লোর করার জন্য। ভেতর দিকে অনেক দোকান রয়েছে। একজন স্কুটির ওপর ঘুমাচ্ছে।
বন্ধুরা, আমরা একটা গলির মধ্যে একটা বুটিক পেয়ে গেছি। বুটিক ছোট্ট মধ্যে একটা দোকান খুলেছে। তা দোকান ঠিক নয়, এটা লজ একটা। লজটা বেশ দেখার মতো। আর এই ভদ্রমহিলা একজন মারোয়ারি বটেন, ওনাদের কলকাতা বাড়ি, কিন্তু আমাদেরকে খুব সম্মান করছিলেন কলকাতার মানুষ বলে নাকি জানি না। না না, ভদ্রমহিলা খুবই ভালো, এটা মজা করলাম। সব মানুষকেই সবভাবেই ভালোভাবেই দেখছে। এবং উনি বলছিলেন পশ্চিমবঙ্গের মানুষগুলো যারা আসেন বেনারস ঘুরতে, তখন নাকি এখান থেকে ওরা শাড়ি নিয়ে যায়। আর এনার কাছে প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখবার মতন।
এটা ভালো
আমাদের একটা শাড়ি পছন্দ হলো, বেনারসির মধ্যে, কালো বেনারসি, তার মধ্যে রুপুলি কালার ছিল। শাড়িটা মামনের খুব পছন্দ হয়েছিল। শাড়িটা প্রচুর দাম বললো, উনি 6500 না 7000 টাকা বলেছিলেন। তা আপনাদেরকে এক ঝলক একবার দেখাবো। শাড়িটা সত্যি রুপুলি, এ দেখুন কালোর মধ্যে রুপুলির কাজ, আর শাড়িটা কিন্তু মানে পাতলা সিল্ক শাড়ি।
দেখো,
বেনারসিটা আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু শাড়ি এ দেখুন এটাও খুব পছন্দ হয়েছিল, এটাও সে একই দাম।
টিস্যু, বা এটাও তো দেখতে ভালো।
আমরা 5000-এ আটকেছিলাম। তা মামন বললো আমি এত বাজেটের মধ্যে যাব না, তাই আমরা চলে এলাম। কিন্তু মন ওই দিকেই পড়েছিল। যাই হোক, কিছু করার নেই। আমরা আবার একটা দোকানে ঢুকলাম, সেখানে এই জিনিস দেখে কি আর আপনার ওই জিনিস ভালো লাগবে? লাস্টে আমরা আবার শাড়ি টাড়ি কিনলাম না। তাহলে চলুন,
আবার একটা দোকানে চলে এসছে, এই যে মহারানী, শাড়ি পছন্দ হচ্ছে না।
এখন আমি আর মামন গির্জা মোড়ে, প্রচন্ড ভিড়, আবার বলছি, আর জিনিসের খুব দাম।
আরতি শেষ হয়েছে তো ওই জন্য না।
চলুন, আমাদের তো কিছু কেনা হলো না, হ্যাঁ কতগুলো ব্যাগ কিনেছি। আর এখন রাতের খাবার নিয়ে যাচ্ছি বাবাইয়ের জন্যে, ও বাবার জন্যে। আর আমরা তো বাইরে খেয়েই নেবো মা মেয়ে।
এখন 5:45 মতো বাজে, আর এইমাত্র আমরা বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি বাবাই আমরা? প্রয়াগরাজ। তাহলে প্রয়াগরাজটা দেখিনি, চলুন তাহলে দেখি। সব দেখবো না, কারণ এখানে প্রচণ্ড গরম, রোদ, তাই ভাবছি ওখানে গঙ্গা তিনটে, যে দুটো গঙ্গা মিলিত হয়েছে সেখানে ওইটা দেখবো সঙ্গমটা, আর গঙ্গায় স্নান করব, তারপরে একটু ঘোরাঘুরি করে চলে আসবো ওখানে। ও না সরি, একটা ওখানে একটা ইয়ে আছে, কি দুর্গ আছে, সেটা দেখে আসবো। এই যে গলি গলি রাস্তাগুলো দিয়ে আমরা যাচ্ছি, গলির ভিতরটা খুব সুন্দর, এখানে গলিগুলোই ফেমাস বেশি। চলুন, এখানে আজ বসেনি না ইডলিটা?
A few moments later.
পড়ে গেলাম।
আমি যখন পড়ে গেলাম ফোনটা কিন্তু আমি ফেলিনি, ফোনটা কিন্তু আমার হাতেই ছিল আর ক্যামেরাটা কিন্তু অন করাই ছিল, তাই ভিডিওটা রয়ে গেছে, তাই আপনারাও এক ঝলক দেখে নেবেন। আর পায়ে আমার খুব লেগেছে। আর এখানে ভুলে গিয়ে এখন আমরা চা খেতে বসে গেছি, কেননা আমাদেরকে প্রয়াগরাজের দিকে যেতে হবে। তাহলে চলুন, আমরা এখন এই মোড়ের মাথায় চলে এসেছি। তাই এখন আমরা বসে আছি, কিন্তু যার জন্যে তাড়াতাড়ি করে এলাম সেই গাড়িই তো এখন এলো না। তাই দেখুন বাবাই, আমি, তারপরে ওর বাবা, আমরা তিনজনে ওয়েট করছি। আর মামন তো রাস্তায় চলে গেছে। মামন বলছে কই এখনও তো এলো না, তাই এখন মামন দেখছে।
সকাল 6টার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম, তারপরে আমার একটা দুর্ঘটনা ঘটে গেল। এখানে যে গরু আছে, সে গরুর যে গোবরগুলো, ওদের গোবরটা দেখেছিলাম, একটা ছোট্ট মতো ছিল, ওটা খেয়াল করিনি। আমি এমন পড়ে গেলাম যে আমার হাঁটুতে আঙুলে ব্যথা লেগেছে। ভালোই একটা মানে ঘটনা ঘটেছে, জানি না, ব্যথা আছে হাঁটুতে, আর বুড়ো আঙুলটা ছিঁড়ে গেছে। ভিডিও করতে গিয়ে মানে ভালোই দুর্ঘটনা ঘটে গেল। তারপরে আমি একটু কাঁদো কাঁদো হয়ে গেলাম, কাঁদলাম, ওদেরকে বললাম, ওদেরকে একটু বকলাম, নিজের রাগটা ওদেরকে দিয়ে দিলাম। যাই হোক, এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি, এখনও গাড়ির ড্রাইভারই তো আসেনি। 6টায় বলা হয়েছিল, ও বলছে, ড্রাইভার বলছে 6:30, 6:30তে পেরিয়ে গেছে, এখন 6:45 মতো বাজে। ড্রাইভারের দেখা নেই, গাড়িরও দেখা নেই। তাহলে চলুন পরে কি হচ্ছে দেখা যাক।
এই মাত্র কার এসে পৌঁছালো আর আমরা কারে চেপে পড়লাম। কেন বলুন তো, রাস্তায় ভালোই ভিড়, আর এই সকালে যদি এরকম ভিড় হয় দুপুরবেলাটা তো বলে আপনাদেরকে বোঝানোই যাবে না। আর এখন আমরা এই চললাম, জানি না যাত্রাপথ কেমন হবে, যাত্রাপথ যেন শুভই হয়, কেননা আমার সকালে একটা দুর্ঘটনা ঘটে গেছে ছোট্ট মতো। তাহলে হর হর মহাদেব, দেবাদিদেব মহাদেব, যাত্রাপথ যেন ভালো হয়। আর তাহলে এখন প্রয়াগরাজের দিকে যাওয়া যাক। ও হ্যাঁ, আপনাদেরকে আর একটা কথাও বলে দিচ্ছি, কেননা আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেই পারেন। তা এই যে আমরা কারে করে যাচ্ছি, কার ভাড়া নিয়েছে 3500 টাকা। আর 1 নাম্বার যে গেট মহাদেবের, তার উল্টো দিকেই অফিসটা আছে, আমরা ওখানেই বুক করেছিলাম ফোন নাম্বার দেখে। অনেকটা পথ চলে এসেছি আর খিদেও চরম পেয়েছে। চলুন এখানে একটা দোকান দেখলাম, এখানে এসে কিছু খাবার, ভাত টাত তো আপনি পাবেন না, এখানে পুরি, এখানে পকোড়া আর জিলিপি। আর এখানে আমার সবথেকে বেশি ভালো লেগেছে জিলিপিটা। জিলিপিটা কিন্তু আমি একটা, যেটা একটা মানুষ খায় সেখানে আমি দুটো খাচ্ছি। আর পুরিগুলো বেশ চলে যাচ্ছে মোটামুটি খাওয়ার মধ্যে। আর এই খাওয়া দাওয়া সেরেই আমরা আবার রওনা দেব। সবে তো এই অর্ধেক পথ এসছি।
বাবার অনেক সমস্যার অভিযোগগুলো করছে দেখ। বল।
এই মাত্র প্রয়াগরাজে এসে আমরা পৌঁছালাম। আর এই যে সেই নদী, তিনটে নদী একসঙ্গে মিলিত হয়েছে, যেটা আমরা এতদিন ধরে শুনে এসেছি, সামনে দেখিনি, তাই আজ সামনে দেখছি। আর এই দেখুন এখানে রয়েছে দুর্গটা, দুর্গর পাশেই যে নৌকাগুলো রয়েছে সেই নৌকোগুলো ভাড়া শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আমাদের মাথার মধ্যে মনে হচ্ছে আকাশ ভেঙে পড়লো। এক একজনের 300 টাকা, এবং ওই তিনটে নদী যেখানে মিলিত হয়েছে সেখানে গিয়ে আপনাকে নামিয়ে দেবে। তাই আমরা এইখানে লাস্টে এলাম, এখানে এক একজনের 100 টাকা করে ভাড়া। আর এই যে দক্ষিণে যে মানুষগুলো আছেন ওনাদের সঙ্গে আমরা চাপলাম। তা অনেক অশান্তি হয়েছে, কেননা বাইরে এলে তো ধরুন টাকার খেলা, তাই টাকা যখন খরচা করবেন ভেবেচিন্তেই করবেন। আমরা তো একটু বোকা বোকা সেজেই গেছিলাম, মানে আমরা মানে আমার জন্যই ওরা মানে ওদের ওদেরকে বোকা সাজতে হয়েছে।
ভীষণ রোদ।
এই যে এখানে পুজো যখন করাচ্ছি, নারকেলের জল নেই, নারকেল ফাঁকা, তাই এখানে পুজো করিয়েছিল বটে। তা পুজো করার সময় সেই ব্রাহ্মণ মশাই কি অশান্তি করে, তাই মাঝখানে ওরা করতে চাইছিল না, আমি বললাম না যখন এসছি এত দূরে তাই করি। এই দেখুন তিনটে নদী একসঙ্গে মিলিত হয়েছে, এখানেই কিন্তু নৌকাগুলো এইভাবে রয়েছে। আর এখানে ব্রাহ্মণ মশাই পুজো করছে, আর এখানেই সব বাঁশ দিয়ে বাঁধা। দেখুন তিনটে নদীর মাঝখানে চান করছে সবাই, আমরাও এখানে আছি, আপনারা দেখতে পারেন। আর কি বলবো, এখানে চান যখন করছি একটা অদ্ভুত মানে অবাক করা জিনিস, যেটা হলো মাঝখানে কিন্তু জল নাই। যখন আমরা নৌকা করে এই তিনটে নদীর মাঝখানে এলাম, সেখানে কিন্তু আসার পথে গভীর জল, তাই অবাক লাগছে। আর এই দেখুন এইটা হলো কুম্ভ মেলা, এই মাঠে কুম্ভ মেলা হয়। এবছর 25 সালে জানুয়ারি মাসের শেষের দিকে এখানে কুম্ভ মেলা হবে, অনেকেই বলছিলেন ওখানে যারা ঘাটে ছিলেন, তাই ওইটা শুনেই আপনাদেরকে বলছি, যদি যান তাহলে যেতে পারেন কুম্ভ মেলা দেখতে। তবে হ্যাঁ, গঙ্গার ঘাটে সেই সময় আসা যায় না, ওই নৌকা ভাইরাই বলছিলেন। তাহলে চলুন, আমাদের প্রয়াগরাজ দেখা হয়ে গেল, এখন আমরা হোটেলের দিকে যাব। সবাই ক্লান্ত হয়ে গেছি, আমি তো একজোড়া জুতো হারিয়ে ফেলেছি, ওর প্যান্ট চান করতে গিয়ে প্যান্টও হারিয়ে ফেলেছি, মানে এরকমই অবস্থা। আর এখানে ছোটোখাটো জায়গা ছিল, এই দেখুন এখানে যেমন এলাহাবাদ এসেছি যখন, তখন তো আমাদের এখানে আসতেই হবে। এখন আমরা আনন্দ ভবনে প্রবেশ করেছি এবং 30 টাকা করে টিকিট, আমরা তিনজনেই এসেছি। এবং ভিতরটা এত সুন্দর পরিবেশটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এবং প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসছে, বিভিন্ন রকমের রাজ্যে মানুষ এসছেন এবং দেখছেন। মামন দু একটা বই কিনেছে। আর আমাদের আনন্দভবন দেখা হয়ে গেল এবং বাইরে এসে ভেলপুরি কিনে আমরা খাচ্ছি। সারাদিন কিচ্ছুটি খাইনি, কেন ওখানে খাবার হলো ইডলি ধোসা, আমরা ওগুলো খেতে পারি না। এবারে আমরা বেনারসের দিকে রওনা দিচ্ছি। তাহলে বন্ধুরা কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। অনেক দিন পর আমি আবার বেনারসে ভিডিও ছাড়লাম, এখনও আর একটা আছে, আপনারা আর একবার কষ্ট করে দেখে নেবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।